আল্লাহ বলছেন এরা কুকুর শৃগালের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ। তা আমার জীবন কেমন হয়ে গেল তাহলে? এ কথা তো আমি বলিনি, আমি বলেছি এইভাবে যে ও দায়িত্বশীল হলো ইতর শ্রেণীর বাপ, ইতর শ্রেণীর ছেলে। কেন? আল্লাহ রসুল বললেন যেদিন সমাজের দায়িত্ব পালন করবে লোকা ইবনে লোকা, তার বাংলা ভাষা হলো অধমের সন্তান অধম, তার এলাকা ভিত্তিক ভাষা হলো, তার অর্থ হলো এই যা রাসূল বললেন তাতে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বগুড়া এইসব ডিস্ট্রিক্টে সমাজের যেদিন দায়িত্ব পালন করবে বেন্যার বাচ্চা বেন্যা। ইসলাম মানে মেনে নেওয়া, মুসলিম মানে মেনে নি। কি মেনে নিয়েছেন আপনি? কি মেনে নিয়েছেন? কি মেনে নিয়েছেন আপনি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, কি মানলেন আপনি? নামাজ পড়েন না, সুদ খান, ঘুষ দেন, লোকের পিছে পিছে ঘুরে বেড়ান, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই বেটা, ওর চরিত্র ফুলের মতো কে বলেছে তোমাকে? কে বললো তোমাকে? তুমি তো সিগারেট নিয়ে ঘুরো, একটা সিগারেটের তালে। তুমি মুসলিমই কিভাবে? তুমি কি মেনে নিয়েছ? তুমি মানুষকে গালি দাও, তুমি মানুষকে অপমান করো, তুমি মানুষকে জেল হাজতে দাও, তুমি মানুষের প্রতি নির্যাতন করো, তুমি অত্যাচারী, তুমি জালেম, তুমি ধোকাবাজ, তুমি প্রতারক। তুমি কি মেনে নিয়েছ? আপনার জীবন দেখলে চাঁপাই নবাবগঞ্জের ভাষাটা মনে পড়ে, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। আপনার অবস্থা দেখলে ওই কবিতাটা মনে পড়ে, বলছে বাবু মাঝিকে, মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে? তো মাঝি বলছে এগুলো কি আমি জানি। তখন বাবু বলছে দেখি তোর জীবনটা চারা নাই মিছে। আর একটু পরে বলছে এই এই কেন বলতে পারিস? তো মাঝি বলছে এসব করে আমি জানি। দেখি তোর জীবনটা আটা নাই মিছে। মাঝি এগুলো বলতে পারিস? ওসব কি আমি জানি। দেখি তোর জীবন বারো আনাই মিছে। একটু পরে বাতাস উঠেছে, নৌকা হেলে উঠেছে। এখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু বলছে না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে দেখি এখন বাবু তোর জীবন ষোলো আনাই মিছে। তা আপনার বাপ বেটার জীবন ষোলো আনাই মিছে। কি বুঝাতে চাচ্ছেন জীবনে বুঝলাম না। নিজেকে তো পশু প্রাণী মনে করতে পারবেন না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েক কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি এই কথা, আল্লাহ বলছে।
আল্লাহ বলছেন এরা কুকুর শৃগালের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ। তা আমার জীবন কেমন হয়ে গেল তাহলে? এ কথা তো আমি বলিনি, আমি বলেছি এইভাবে যে ও দায়িত্বশীল হলো ইতর শ্রেণীর বাপ, ইতর শ্রেণীর ছেলে। কেন? আল্লাহ রসুল বললেন যেদিন সমাজের দায়িত্ব পালন করবে লোকা ইবনে লোকা, তার বাংলা ভাষা হলো অধমের সন্তান অধম, তার এলাকা ভিত্তিক ভাষা হলো, তার অর্থ হলো এই যা রাসূল বললেন তাতে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বগুড়া এইসব ডিস্ট্রিক্টে সমাজের যেদিন দায়িত্ব পালন করবে বেন্যার বাচ্চা বেন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে ওদের এলাকার ভাষায় যেদিন সমাজের দায়িত্ব পালন করবে ছোট লোকের বাচ্চা ছোট লোক। আর আপনাদের ঢাকার ভাষাটা আমি এখন বলতে পারলাম না, মানে ভাষাটা আমি মুখে আনতে পারি না, মানে অমুকের বাচ্চা অমুক, যেটা যেটা পোলা দিয়ে বলে যে অমুকের পোলা অমুক পোলা, ওটা আমি বলতে পারছি না। তবে রাসূল ওটা বলেছে, ইতর শ্রেণীর মানুষ, লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম। রাসূলের মুখের ভাষা এরকম, যেটা আপনাকে বলেছেন। আপনাকে বলেছেন মেয়েকে শিখিয়ে দিবা, শিষ্টাচার শিখিয়ে দিবা, ভালো আচরণ করবা, বিবাহ দিয়ে দিবা, আমার সাথে জান্নাতে থাকবা। এইভাবে জিম্মেদারি আমার, কিভাবে তোমাকে আমি সাথে নিয়ে রাখবো সেটা আমার ব্যাপার। আর মাকে বলছেন যে মা মানে এক, বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন সাজগোজ পরিপাটি করে রাখলো, চার পাহারা দিল। মা মানে পাহারাদার। বলেন এখন আপনি এই মেয়েটার পাহারাদার ওর মা। আমি এমনি বলিনি যে ওই মেয়ে যেন তার মাকে খালা বলে ডাকে, ওটা ওর মা নয়। মা তো এ কথাই ঠিক, মা তো অবশ্যই। তো ওই পশু প্রাণীর মতো মহিলাকে মা বলে কি হবে, খালা বলিও। আর তোমাকে বলছি তোমার বাপকে তুমি চাচা বলে ডাকিও, ওটা তোমার সৎ বাপ। আমি কি করতে পারি, তুমি আমার, তোমাকে আর আমি কি বলতে পারি? আল্লাহর নবী বলছেন এভাবে, বাপ মানে বিদ্যা শিখাবে, বাপ মানে শিষ্টাচার শিখাবে। তোমার দাড়ি চাচা আছে, শিষ্টাচার কাকে বলে বেটা? তোমার প্যান্টটা এখনো নিচে আছে, শিষ্টাচার কাকে বলে? তোমার নখটা বড় আছে, শিষ্টাচার কাকে বলে? তুমি মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখো, শিষ্টাচার কাকে বলে?
তোমার বাপ টুপি মাথায় দিয়ে দোকানে বসে থাকে, ল্যাংটা মেয়ে নাচে। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমার বড় আশঙ্কা আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। তুমি এখানে বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছো, তোমার বোন ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ ওই ঘরে দেখে, পুরো বাড়িতে জেনাই সয়লাব, বাড়িটাতে জেনার বন্যা। কিসের বন্যা? জেনার বন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইলানে তাজনার জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলোজনানে জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াদ জেনা হল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, রিজল জেনা হল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানুৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। হাদিস বুখারী মুসলিম সব জেনা। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমার মুখের কথা নয়। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কথা দিয়ে ধর্ম চলে, যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, ওর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি জানেন কি না? মিলাদ করলে ধর্ম মানা যায় না। আরে দাড়ি চাঁচে আর হাতে সিগারেট আছে, আরো বলছে যে আমি মিলাদ করছি, আমি নবীর ভালোবাসা দেখেছি। অবাক কথা। কোরআন মাজিদের আয়াতে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছে মিলাদ করতে হবে, এর নাম নবীকে মানা? এর নাম নবীকে মানা? বাড়িতে মেয়ে নগ্ন পোশাক পরে আছে আর আপনি মাতাব্বরি দেখাচ্ছেন, মানে কি বোঝাতে চাচ্ছেন আপনি? আমার দিনী ভাই, আপনাকে আমি সরিয়ে দিতে চাইনি, তবে আপনি যে শিষ্টাচারে আছেন এটা শিষ্টাচার রাসূলের নয়, এটা মায়ের জিম্মেদারি নয়, এটা বাপের জিম্মেদারি নয়, ভুল হচ্ছে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, পাপের জগতে যত পাপ রয়েছে, সুদের ভাষা যেভাবে আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর কোনো পাপের জন্য এই ভাষা উল্লেখ করেনি। তিনি বলেন, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তোমাদের এই ছবি নেওয়া হয়েছে, এটা বন্ধ করো।
আমি দুঃখিত, এমন কোনো বড় উদ্দেশ্য নাই এখানে। এখানে এমন কোনো বিশাল প্রতিষ্ঠান যার লক্ষ্য ওটা আছে। টাকা এখানে ইনকাম করে কি করতে চাচ্ছেন? জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। কতটি? পাঁচ হাজার। দেশ বিদেশের শিক্ষক শিক্ষিকা তিনশো জন আছে। মাসে চল্লিশ লাখ টাকা বেতন লাগে। কত লাখ টাকা? চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে। তারপরে এই ব্যবস্থা বক্তব্য চলাকালীন কেউ করতে পারবে না। চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে। যেটা আপনার বাড়ির পাশে আছে কাঞ্চন ব্রিজ রূপগঞ্জে, ওটা একশো বিঘা জমির ওপরে, একশো বিঘা জমির ওপরে। যেটা রাজশাহীতে আছে সেটা পঞ্চাশ বিঘা জমির ওপরে। রাজশাহীতে যেটা মেয়েদের সেটা সত্তর বিঘা জমির ওপরে। যেটা দিনাজপুরে আছে সেটা প্রায় বিশ বিঘা জমির ওপরে। বরিশালে চলে শহরে, চট্টগ্রামে আরম্ভ হচ্ছে শহরে জামিয়া সালাফিয়া। এরকম আমি দেখিনি কোনো দিন। আমি ফুল দিয়ে সাজিয়ে স্টেজ সাজাইনি কোনো দিন। আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে কথা নয়, থাকতে পারে কোথাও। আমি জেনে শুনে সজ্ঞানে করতে রাজি নই। আর সাল্লাল্লাহু সাইয়্যিদানা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাত পাওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ কেটে যাবে।